কবি গণনচন্দ্র দাস লিখে গিয়েছিলেন তার কবিতায় যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো রতন। সেই প্রতিচ্ছবিটি ফুটে উঠেছে মানিকগঞ্জের সিঙ্গের উপজেলার গোপিন্দল এবং চারিগ্রাম ইউনিয়নে স্বর্ণের গহনা তৈরির দোকানের পরিত্যক্ত ছাই থেকে সোনা সংগ্রহে ব্যস্ত থাকেন তারা ছাই থেকে সোনা সংগ্রহের এই ব্যবসাটি স্থায়ীভাবে কয়েক যুগ ধরে চলে আসছে এই এলাকায় ছাই থেকে সোনা সংগ্রহের জন্য ছালি ব্যবসায়ীদের বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে পরিবারের পুরুষ সদস্যদের পাশাপাশি এই কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন নারী সদস্যরাও কর্মসংস্থানের যোগান হয়েছে বেশ কয়েক হাজার মানুষের যারা কখনো ঘন্টা বা দিন চুক্তি হিসাবে কাজ করে থাকেন ব্যাপারী বা মালিকদের স্বর্ণের দোকানের পরিত্যক্ত এই ছাই থেকে শুধুমাত্র সোনাই নয় রূপা তামা সীসা ও ব্রঞ্জ খুঁজে বের করেন এসব ছালি ব্যবসায়ীরা সোনা এবং রূপা ক্রয়ের বিক্রয়ের জন্য চারিগ্রাম বাজারে গড়ে উঠেছে প্রায় সত্তর থেকে আশিটি জুয়েলারি দোকান এসব দোকানগুলো ছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে দিনাজপুর খুলনা জ শহর নড়াইল বগুড়া রাজশাহী সিরাজগঞ্জ জামালপুর বিভিন্ন জুয়েলারি গয়নার তৈরির দোকানগুলো থেকে ছাই কিনে নিয়ে আসেন এসব ব্যবসায়ীরা ছায়ের মান ভালো থাকলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করেই এক ভরি পরিমাণ সোনা পাওয়া যায় তবে এটি নিশ্চিত করে বলার উপায় নেই ছায়ের মান খারাপ হলে লোকসানও গুনতে হয় তাদের গহনা স্বর্ণ পাওয়ার অনুমানের উপর ভিত্তি করে গহনা তৈরি ব্যবসায়ীদের কাছ থেকে এসব ছায়ের দাম নির্ধারণ করেন ব্যবসায়ীরা প্রথমে ক্রয়কৃত ছাইগুলো সূক্ষ্ম একটি চালনিতে নিতে নিয়ে সেই ছাইগুলোকে কখনো কখনো মেশিনে আবার ঢেঁকিতে আরও মিহি করে পরিষ্কার পানির সঙ্গে মিশিয়ে পিণ্ড তৈরি করেন তারা সেই পিণ্ডগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে আগুনে তাপ দেন এতে করে সেই পিণ্ডগুলো থেকে ময়লা বের হয়ে যায় পিণ্ডের বাকি অংশে জড়িয়ে থাকা সোনা রূপা তামা সীশা ও ব্রঞ্জে তরল এসব পদার্থকে মাটিতে গর্ত করে চুন ও ধানের তুষ দিয়ে পুড়িয়ে সীশা বের করা হয় এরপর দিয়ে দিয়েছে পানিতে ধুয়ে আলাদা করা হয় সীসাকে বাকি অংশ থেকে নাইট্রিক অ্যাসিড সহ আরও বেশ কিছু কেমিক্যাল মিশিয়ে আলাদা করা হয় সোনা ও রূপা এভাবেই ছাই থেকে সোনা সংগ্রহ করেন ছালি ব্যবসায়ীরা কিন্তু বর্তমানে এসব ছাই ব্যবসায়ীরা ছাই কিনে আনার সময় বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হচ্ছেন বলে জানিয়েছেন বেশ কয়েকজন মোহাম্মদ মুফিদুর রহমান আল আনতে গেলে বিভিন্ন জায়গায় ট্যাক্স দিতে হয় বিভিন্ন জায়গায় এই পয়সা মাফি আমাদের কাছ থেকে রাখে রাখে পুলিশ প্রশাসন এটা সুন্দর সাইডে আরা আকলা মারা করে মাল খাড়ি করুন সুন্দর ভাই করুন বুপা ভাই করুন পুলিশে দলের টাকা তো কয় সোনার মাল খুলনা থেকে রাজশাহী থেকে কুষ্টিয়া থেকে জিনাদা মেহেরপুর উমের চট্টগ্রাম

দুই একশো দোকান দুই চারশো দোকানের দিকে স্বর্ণ ভাই করি এটার ভাগ করতে হয় আবার তারপরে আবার হাউসে মাল গালাইতে হয় এটা আবার ওইটার পরে মাল গালাইয়ে আবার ফেরা ভাই করতে হয় এভাবে আর কি বিভিন্ন মেডিসিন আছে খালি এক জিনিস জিনিস নেয়াগা লাগে লাগে এই বিভিন্ন কিছু লাগে আর কি বছরে তখন দশ পনেরো লাখ মোটামুটি বছরে পাঁচ সাত লাখ টাকা জীবিকা নির্ভর সমিতির সাধারণ সম্পাদক রহমান জানান কথা হচ্ছে যে আমাদের ব্যাপার দিকে ব্যাপারিটি কিনে নিয়ে যা কিনে নিয়ে সেটাকে রিফার্নি করে সেটা আবার আমাদের কাছে স্বর্ণ নিয়ে আসে এই স্বর্ণ দিয়ে আমরা বিভিন্ন লোকে অর্ডার দেয় সে বনাকাটি আমরা বানাই বানাই দেই আর ব্যাপারে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই গ্রামের লোকজন কিনে নিয়ে এসে সে মাটি গুলো বিভিন্ন জায়গায় গাড়িতে হয় বিভিন্ন চাটা ভাচা দৈরে টাকা টোকা রেখে দেয় আমি আশা রাখবো সরকারের জন্য সুদৃষ্টিতে এই ব্যবসার জন্য সহযোগিতা করে সুনজর রাখে পাশাপাশি সাপোর্ট দেয় এটা কুটির শিল্পের মধ্যে পড়ে আর যদি এগুলি রিটার্ন না করতো তাহলে হাজার হাজার টাকা বাজারের অনেক ব্যবসায়ী মাসে বিশ থেকে তিরিশ লাখ টাকার সোনা বেচা কিনা করেন তবে অনেকেরই সেই মূলধন না থাকায় সরকারি সহায়তা পেলে আরও বেশি লাভের মুখ দেখবেন এমনটাই প্রত্যাশা তাদের তবে এ বিষয়ে সিঙ্গের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাজিদুল ইসলাম স্বাধীন বলেন আমার সিঙ্গার ইউনিয়ন পরিষেকের অন্তর্গত গোবিন্দল গ্রামে প্রায় জনসংখ্যা বিশ হাজারের মতো কম বেশি হতে পারে এর মধ্যে প্রায় লোক এই শালি মাটি থেকে স্বর্ণ বের করার যে ব্যবসায়ী পেশার সাথে জড়িত বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে পরিত্যক্ত খালি মাটি বিভিন্ন স্বর্ণের দোকানের চাই মাটি এগুলো বিভিন্ন সাইন্টিফিক মেথড মাধ্যমে এরা স্বর্ণ তৈরি করে আমি মনে করি এটা বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক সহযোগিতা করে এবং এই শিল্পটা অনেকের কাছে অপরিচিত থাকলেও আমাদের আমাদের আগে এই ব্যবসার উপর ট্রেড লাইসেন্সের ব্যবস্থা করেছে শালিমাটি নিয়ে বিভিন্ন এলাকা থেকে আসে বিভিন্ন জায়গায় পুলিশি হয়রানির শিকার আমরা আশা করবো সরকার এই সমস্যাগুলো সমাধান করে সহযোগিতা করার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি রাখার でそうすると。